মেহেরপুরের ডাম্পিং গ্রাউন্ডের আবর্জনা স্তূপের প্রাদুর্ভাবের প্রভাবে পার্শ্ববর্তী নিউ ডেভেলপমেন্ট রোড এলাকায় অস্বাস্থ্যকর পরিবেশ সৃষ্টি হয়েছে। শিলচর পৌরসভার দ্বারা সংগৃহীত আবর্জনা নিয়ে মেহেরপুরের ডাম্পিং গ্রাউন্ডে নিয়ে স্তূপ করে রাখার কারণে আশেপাশে বসবাসকারী মানুষদের শরীরে নানা রকম রোগের দেখা দিয়েছে, এমনটাই অভিযোগ করেছেন এলাকার ভুক্তভোগী জনগণ।
ও দেখো পাহাড় কিলা দুমা কিলা দেখা যায়। এখানে পুরা ব্লক। হুম, ও দুমা দেখা যায়, দুমা উমা উঠবো।
এলাকাবাসী অভিযোগ করে জানিয়েছেন, ডাম্পিং গ্রাউন্ডের স্তূপীকৃত আবর্জনা সঠিকভাবে না রাখায় সেই আবর্জনাগুলো গড়িয়ে আশেপাশে নালার মধ্যে গিয়ে জমা হচ্ছে। এর কারণে নালার জল যাওয়ার পথ বন্ধ হওয়াতে প্রত্যেক বৃষ্টির মৌসুমে নালার জমা জল যাওয়ার রাস্তা না থাকায় মানুষের বাসায় এসে পৌঁছাচ্ছে এবং কৃত্রিম বন্যায় পরিণত হচ্ছে। সেই সঙ্গে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, সেই বিশাল আকারে স্তূপীকৃত আবর্জনাতে ডাম্পিং গ্রাউন্ড কাজ করা কর্মীরা আগুন লাগিয়ে দেন এবং সেই লাগানো আগুন লাগানো অনির্দিষ্ট সময়ের জন্য জ্বলতে থাকে। এই আগুনের প্রভাবে আশপাশের নিউ ডেভেলপমেন্ট রোডে বসবাসকারী মানুষদের ঘরের পেছনের দিকে এর প্রভাবের কারণে বৃদ্ধ ও মহিলারা সেখানে বিভিন্ন রোগের দেখা দিচ্ছে, হৃদরোগে আক্রান্ত হচ্ছেন বিভিন্ন জন। এরকম সংকটজনক পরিস্থিতির মধ্যে বসবাস করতে হচ্ছে বসবাসকারী মানুষদেরকে। এই সংকটজনক অস্বাস্থ্যকর পরিবেশ থেকে পরিত্রাণ পেতে সুযোগ্য ব্যবস্থা নেওয়ার জন্য কাছাড়ের জেলা শাসক মৃদুল কুমার যাদব সহ শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তীর কাছে বিনম্র অনুরোধ জানিয়েছেন যুথিকা দেব, শিবানী দাস, ডলি দত্ত, নিয়তি সূত্রধর, সুমন তপা, বিউটি দত্ত, আবুল হোসেন বড়ভূইয়া, নিত্যানন্দ গৌড়, অভিজিৎ দেব সহ অন্যান্যরা।
এখানে তো আমরা এই পাড়ার মধ্যে প্রায় হাজার পরিবার মানুষ আছে। হাজার পরিবার মানে এই পরিবারের মধ্যে মনে করো আজকে এই যে শহরাঞ্চল থেকে যে আবর্জনাগুলো এখানে এনে ফেলা হয়, এটার কারণে মনে করো আমরা মানে এখানে এয়ার পলিউশন বা ল্যান্ড পলিউশনগুলোর মধ্যে এফেক্টেড হয়। প্লাস যখন রাত্রেবেলা যখন এগুলো আগুন লাগাই জ্বালানি হয় তখন তো মানে ধোঁয়া ওঠে, এই ধোঁয়াগুলো মনে করো ইয়ারের লোকে মনে করো মিক্স হইয়া আমরা তো শ্বাস প্রশ্বাস এগুলোর মধ্যে ঢুকে, এটার কারণে তো মনে করো অনেক রোগের মানে সৃষ্টি হইতে পারে বা ওর এখানে অনেক বাচ্চারাও আছে মনে করেন পাড়া প্রতিবেশীর মধ্যে প্রায় আমরা দুইশো পরিবার এখানে আছি এখানে, আর টোটাল জনসংখ্যা প্রায় হাজারের উপরে হয়ে যাবে।
ময়লা ফেলায়।
হ্যাঁ, এছাড়া তোমার মনে করো ময়লা, হ্যাঁ, ল্যাট্রিন এগুলো তো এখানে নিয়ে মানে ঝগড়া ফেলা হয়।
এন্টায়ার মেহেরপুর তো নার্সিং হোমও আছে তো।
আমরা মেহেরপুর পাঁচগড়ি রোডের এই যে নিউ ডেভেলপমেন্ট লেন যারা, আমরা খুব এই যে ডাম্পিং গ্রাউন্ডের জাবরাগুলো আসতে, শহরের জাবরা যেগুলো আছে সব আমরা সামনেই আনিয়ে ফেলাই, যার কারণে আমরা এইগুলা নিয়ে খুব কষ্ট পাইতেছি। এখানে অনেক মানুষ অসুস্থ হইতেছে। এখানে আজকে দুই মাস আড়াই মাস থেকে কন্টিনিউ এটা আগুন জ্বলতেছে। এই ধুমাগুলায় মানুষের ক্যান্সার হওয়ার, হার্ট অ্যাটাক হওয়ার, যার কারণে আমরা এই এটা কীভাবে সমস্যাটা সমাধান করা যায় এটা আপনারা দেখতা। আমরা আজকে এইগুলো নিয়ে সব এক এক জায়গায় জড়িত হইয়া এগুলো নিয়ে আলোচনা করছি।
নালাটা বন্ধ হয়ে গেছে যে
নালাটাও বন্ধ হয়ে গেছে। এখানে যে একটা নালা আছিল ময়লা জল যাওয়ার, এই এরিয়ার জলগুলো যাওয়ার, এই নালাটাও বন্ধ হয়ে গেছে এই জাবরাগুলা পড়িয়া।
ময়লা ফালায়
ডিসির কাছে আমরা একটা চাই
এখানে বিভিন্ন নার্সিংহোম আছে, তারপরে অঙ্গনওয়াড়ির স্কুল আছে, ইংলিশ স্কুল আছে।
আর স্কুল
সব বাচ্চাগুলো এইভাবে সারাদিন গন্ধ বাতাসের মাধ্যমে পড়তে লাগে। এই পড়াশোনা করে বাচ্চাগুলো অসুস্থ হয়। সুরেশ গোয়ালা স্কুল আছে, সুরেশ গোয়ালা স্কুলটা তো পুরা সামনে, কাকে অনবরত আনিয়া এই স্কুলের বারান্দায় টারান্দায় জাবলা ফালার এগুলার মধ্যে দুপুরের খানি টানিও হওয়ার, বাচ্চারা অসুস্থ হইলে তো কেউ রিস্ক নিত না। এইগুলা আমরা সরকারের কাছে এইটাই অনুরোধ, আমরা এটা যাতে তাড়াতাড়ি সমস্যাটা সমাধান হয়, হইলে আমরাও উপকৃত হইম।
এবার জড়িত এখানে ভিডিও করছো নি কেন একদম শুকনা থাকে। আমরা সবজি বাগান করি ও করি, কিন্তু এবার দেখলাম যে একেবারে আমরা বাড়িতে এবার যদি প্রথম জড়ি যে দিব, প্রথম জড়িতেও আমরা বাড়িতে জল উঠে দিব, ঘরে দরজায় জল উঠব।
বৃষ্টি হয় মানে আবর্জনা আবর্জনা বন্ধ করে দিচ্ছে,
আবর্জনা এলাকান ফেলায়, ময়লা ফেলায়, আমরা তো বহুত অসুবিধা।
ড্রেন ওয়াক
নাতি নাতল লইয়া আমরা থাকি, বাচ্চা কাচ্চা ডেইলি মানে অসুখ বিসুখ আছে, গন্ধের লাগে আমরা তো দরজা জানালা খুলতে পারি না,
ঘুম থেকে উঠে দরজা জানলা খুলতে পারি না।
বন্ধ করে রাখতে লাগে ঘরের
বন্ধ করে রাখতে লাগে।
রাত্রে ধোয়া।
আর রাত্রে তো।
আগুন লাগানির পরে।
সংবাদ এই পর্যন্তই, ফিরছে পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।